এই যে জশ্নে জুলুস হলো বারোই রবিউল আউয়াল, সেদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় সংখ্যালঘু আহলে সুন্নাহ ওয়াল জামাতের নিরহ কর্মীদেরকে অন্যায়ভাবে আঘাত করেছে, লাঠিচার্জ করেছে, কোথাও কোথাও পাথর নিক্ষেপ করেছে, কোথাও কোথাও অন্যায়ভাবে প্রহার করেছে। এমনকি ব্রাহ্মণবাড়িয়াতে দেখলাম এক বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে, কারো দাদা বয়সী, কারো বাবা বয়সী, একেবারে শেষ বয়সী এক একজন একেবারে বয়োজ্যেষ্ঠ মুরব্বীকে মারতে মারতে অবস্থা রক্তাক্ত করেছে, কাহিল করেছে। একজন এন্তেকাল করেছেন, শাহাদত বরণ করেছেন। আল্লাহ তার তার দরজাতকে বুলন্দ করে দিক। আচ্ছা, আপনারা বলেন, এই যে মানুষগুলো রসুল করিম ইসলামের ভালোবাসায় ঈদ মিলাদুন্নবী করছে, জশ্নে জুলুস করছে, এটা তো কারো অপরাধ করে নাই। জশ্নে জুলুসে বের হয়ে তারা যদি কোথাও অন্যায়ভাবে কাউকে যদি আঘাত করত, জশ্নে জুলুসে বের হয়ে তারা যদি কাউকে গালিগালাজ করত, তাহলে একটা কথা ছিল, বলেন না ঠিক নেবে ঠিক? কিন্তু এই নিরহ মানুষগুলো, এদের উপর এভাবে অন্যায়ভাবে আঘাত, এভাবে মারতে মারতে মেরে ফেলা, এভাবে তাদের উপর লাঠিচার্জ করা, এভাবে তাদের উপর অন্যায়ভাবে পাথর নিক্ষেপ করা, বলেন এগুলো কোথায় আছে দুনিয়াতে? আমরা সর্বপ্রথমে তার তীব্র নিন্দা জানাই, আমরা তার প্রতিবাদ জানাই। যারা এ সমস্ত অন্যায় অপরাধমূলক কাজগুলো আপনারা যারা করছেন, আপনার মিলাদুন্নবী ভালো লাগে না, আপনি চুপ মেরে থাকেন, আপনি না করেন। আমরা কোনো আপনাকে করতে জোরও করছি না, আর আমরা এটা করার জন্য জশ্নে জুলুস করতেই হবে, মাঠে নামতেই হবে, এটা না করলে কাফের হয়ে যাবেন, এটা করা ফরজ, এটাও কোনো আমরা বলছি না। কথা বলে না ঠিক নেবে ঠিক? কাজে আপনি ইচ্ছে করলে আসবেন, ইচ্ছে না করলে আসবেন না। আপনার যদি মনে হয় যে এটা করা ঠিক না, তাহলে আপনি ঘরে বসে থাকেন। কিন্তু এভাবে অন্যায়ভাবে আঘাত করা ইসলামের কোথাও আছে? কিন্তু আমি বড় আশ্চর্য হলাম, এ যারা মিলাদ বিরোধী, যারা জশ্নে জুলুস বিরোধী, তাদের অধিকাংশই তাদের অধিকাংশরাই মন্দিরে গিয়ে পাহারা দিচ্ছে। কথা বলে না ঠিক নেবে ঠিক? কোথায় পাহারা দিচ্ছে? অতিভক্তি সুরের লক্ষণ। মন্দিরে গিয়ে পাহারা দিচ্ছে, আর মুসলমানের উপরে মিলাদ করার কারণে, ঈদ মিলাদুন্নবী করার কারণে, জশ্নে জুলুস করার কারণে হামলা করছে, হত্যা করছে, মেরে ফেলছে। আমি একটা হাদিস পড়লাম আজকে। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসের নাম্বার হচ্ছে সুনানের নাসাইর, এটা সিরিয়ালে চার হাজার একশত এক নাম্বার। এই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছে এরা কারা। এটা হাদিসটা অনেক লম্বা, শেষ দিকে এসে আমার নবী বলেন, এমন কিছু মানুষ শেষ জমানায় বের হবে, তাদের অবস্থা হবে কি কিরকম? ইয়াকতুলুনা আহলাল ইসলামি ওয়া ইয়াদউনা আহলাল আওসান। তাদের আদর্শ হবে তারা মুসলমানদেরকে ধরে ধরে হত্যা করবে আর কাফেরদেরকে ছেড়ে দিবে। এটা তাদের মধ্যে পাওয়া যাচ্ছে। বলে না ঠিক নেবে ঠিক? তারা মুসলমান ধরে ধরে কি করতেছে? হত্যা করতেছে, মারছে, জুলুস যারা করছে তাদের উপর নির্যাতন নিপীড়ন করছে আর মন্দিরের পাহারা দিচ্ছে। একটু জোরে বলো না নাউজুবিল্লাহ। এগুলো হচ্ছে অতিভক্তি সুরের লক্ষণ। তোমাকে মন্দির পাহারা কে দিতে বলছে? মুসলমানে কি মন্দিরে হামলা করে? কথা বলেন, করে? তো মুসলমান তোমরা যে টুপি দিয়ে দিয়ে মন্দিরে পাহারা দিচ্ছ, তো এটার কারণে তো বাহিরের দেশের মানুষেরা মনে করবে এ দেশে মনে হয় মুসলমানরাই মন্দির ভাঙ্গে। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। অনেক বহুকাল আগ থেকে এই দেশে কোনো দাঙ্গামা নাই, হাঙ্গামা নাই, এখানে কোনো বিধর্মীদের উপরে কোনো মুসলমান আক্রমণ করে না। আমাদের দেশের বিধর্মীরাও আমাদের উপর আক্রমণ করে না। বলেন না ঠিক নেবে ঠিক? বাস হয়েছে তো, পাহারা দের কি দরকার? তুমি এদিকে মন্দিরে পাহারা দিবে আর মুসলমানকে হত্যা করবে, এটার কথা আমার নবী বলেন। বলে তারা আল্লাহর দিন থেকে এমন ভাবে বের হয়ে যাবে যেভাবে বন্দুক থেকে যেভাবে গুলি বের হয়ে যায়, ঠিক সেভাবে তাদের কলব থেকে কি বের হয়ে যাবে? দিন বের হয়ে যাবে, ইসলাম বের হয়ে যাবে, ঈমান বের হয়ে যাবে। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ।